করি মেহেদী ভাই, আমি যে মাওলানা মিজানুর রহমান আজহার হিসেবে কাজ করছি বলছি না, আপনার ভিডিও করছি, আপনাদের Business Express থেকে তামিম ব্লগ থেকে আর একটা ভিডিও করছি, অনেক কাস্টমার আমাকে সাপোর্ট করেছে, আনসার ভাই আপনি মাওলানা মিজানুর রহমান আজহার হিসেবে কাজ করেছেন, তাইলে আপনাকে আমরা মনে করতেছি আপনার দ্বারা কোনো প্রতারণা হবে না, নিশ্চয়।
হ্যাঁ জি ভাইয়া। হুম হুম।
বড় আবার মাত্র 5500 টাকায় দরজা তো বাংলাদেশের প্রতিটা থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি।
আমরা মেহগুনি কাঠটারে কেমিক্যাল করি, সিজনিং করি, বয়লিং করি, লিখিত আমরা 30 বছর, 40 বছর, 50 বছর গ্যারান্টি দিই কেন?
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ হ্যাঁ।
সেটা হচ্ছে কি দেখেন আমাদের এটা কিন্তু কেমিক্যালের হাউস, যেটা এইগুলো বয়লিং করা হয়েছে, যেটাকে বলি আমরা কেমিক্যাল বয়লিং, মানে 4 পদের কেমিক্যাল করি আমরা, এটা বয়লিং করি।
আচ্ছা, এখানে কি বয়েলিং করা হয়েছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে যে দরজা আছে 3381, এটাকে আমরা পাটি সাপটা ডিজাইন বলি, আমরা আবার আপডেট দিছি এখানে, এটা অন্য একটা স্টাইলের ডিজাইন কাটছি, জি ভাইরাল, এটাতে আমি অনেক ভাইরাল।
ভাই, এটা ভাইরাল ডিজাইন তো। হ্যাঁ আচ্ছা ভাই, হ্যাঁ।
এই দরজাটা গতকালকেও আমার দুটো অর্ডার হয়েছে, গেলে জমতেছে কিন্তু এটা তো মেহগুনি কেমিক্যাল সিজনিং বয়লিং করা পুরা লিকার বার্নিশ সহ।
এখানে কিন্তু আমরা সিজনিং করি, দেখেন চকাটের কাঠ, দরজার কাঠ সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
আমি কিন্তু এখানে তাপমাত্রার জন্য দাঁড়াইতে পারতেছি না, কোনটা জ্বলতেছে এখানে, এখান থেকে তাপমাত্রাটা ভিতরে পুরো হাউসে চলে যাবে।
ভাই, প্রচুর চাপ। হ্যাঁ আচ্ছা
এখানে কাজ করতেছি জি, হ্যাঁ, এখান থেকে মূল আমাদের পাল্লা চকাট গুলা তৈরি করে নিয়ে যায়, আমরা যাত্রাবাড়ি শোরুমে বিক্রি করে থাকি সবসময়।
হ্যাঁ, এখান থেকে কিন্তু পাল্লাগুলো তৈরি হয় না ভাইয়া? 10 বছর, 20 বছর, 40 বছর, 50 বছর পর্যন্ত গ্যারান্টি দিয়ে থাকে সবাই, কিন্তু এই কাঠগুলোর কিভাবে গ্যারান্টি দেয় সেগুলো কিন্তু আজকে আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। তো ভিউয়ার্স, আমাদের সাথে আছেন আনসার ভাই, আর আমরা আছি বাবা মায়ের দোয়া ডোর অ্যান্ড ইন্টেরিয়র থেকে। আজকে কিন্তু আমরা কারখানায় চলে এসেছি, আপনাদেরকে দেখাবো আসলে ভাইয়ারা হচ্ছে কিভাবে কাঠগুলো এই প্রসেসিং করে এবং কেন এত বছর গ্যারান্টি দিতে পারে। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আনসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, আমরা আপনি বারবারই কাস্টমারকে যে বলি আমরা মেহগুনি কাঠটারে কেমিক্যাল করি, সিজনিং করি, বয়লিং করি, লিখিত আমরা 30 বছর, 40 বছর, 50 বছর গ্যারান্টি দিই কেন?
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ হ্যাঁ।
সেটা হচ্ছে কি দেখেন আমাদের এটা কিন্তু কেমিক্যালের হাউস, যেটা এইগুলো বয়লিং করা হয়েছে, যেটাকে বলি আমরা কেমিক্যাল বয়লিং, মানে 4 পদের কেমিক্যাল করি আমরা, এটা বয়লিং করি।
আচ্ছা, এখানে কি বয়েলিং করা হয়েছে নাকি? আচ্ছা আচ্ছা
আমরা এটাতে কিন্তু আগুন লাগাইছিলাম গত 2 দিন আগে, 2 দিন পর্যন্ত তাপমাত্রা দিয়ে কাঠটা যখন পরিপূর্ণ আমাদের পানিটা হিট হয়ে যায়, টকবক টকবক করে গরম হয়, তখন আমরা কিন্তু এই কাঠটারে সেদ্ধ করা বলি, যে টকবক টকবক করে গরম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এই কেমিক্যালটা করার জন্যই কিন্তু আমরা 30 বছর গ্যারান্টি দিয়ে থাকি। কারণ এই কাঠগুলা কাস্টমার অনেক সময় বলে যে ভাই আমরা যে মেহগুনি কাঠ আমাদের দেশ গ্রামে তো আছে, আমরা ঢাকা শহর থেকে কেন মেহগুনি কাঠের দরজা চকাট পাল্লা নেবো?
আচ্ছা আচ্ছা। জি ভাইয়া। হ্যাঁ
তখনই আমরা কিন্তু দর্শককে বলি যে ভাই আপনাদের দেশ গ্রামে প্রতিটা থানা, জেলা, প্রতিটা গ্রাম অঞ্চলে কিন্তু মেহগুনি গাছ সবারই আছে।
হ্যাঁ।
আমাদের থেকে কিন্তু অনেকেই দেশ গ্রাম থেকে গাছ বিক্রি করে আমাদের থেকে মেহগুনি কাঠের দরজা কেনে, চকাট কেনে। সেটা একটাই উদ্দেশ্য যে আমরা মেহগুনি কাঠগুলো কেমিক্যাল করি, বয়লিং করি, সিজনিং করি, এই উদ্দেশ্যই কিন্তু আমাদের থেকে মেহগুনি কাঠগুলা কেনে।
আচ্ছা, তো এই কারণে ভাই আপনার আছে গ্যারান্টি দিতে পারেন, তাই তো?
জি এই দেখেন আমাদের এই কাঠগুলা কিন্তু সম্পূর্ণ বয়লিং করা হয়ে গেছে, কেমিক্যাল করা হয়ে গেছে, এগুলো এখন আনলোড করতেছি।
আচ্ছা, এই যে আনলোড করার পর আবার তো মনে হয় লোড হবে না?
আনলোড করার পরে আমাদের সিজনিং আছে, আমরা আবার সিজনিং করব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন আপনারা একদম ভাইয়ারা কিন্তু একদম পুরোটা কিন্তু খুব ভালোভাবে বয়লিং করছে। এখন কাঠটা নামানোর পর ভাই সিজনিং চেম্বারে যাবে, তাই তো?
জি, আমাদের কাঠগুলো দেখেন এই যে বয়লিং করে লাগাইছি, এগুলা কিন্তু দেখেন কাঠের এখন একরকম কালার, আর সিজনিং করার পরে কিন্তু কালার হবে আর একটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এটা যে যেমন আমরা ধান সেদ্ধ করলে যেমন যে ধানের ভিতরে কাঁচা থাকে না, কাঠটার ভিতরে কিন্তু এরকম এখন কাঁচা আছে।
এই যে দেখেন।
এটা কিন্তু আমরা সিজনিং চলে গেলে আবার কি হয় আমি আপনাদের দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা, এই যে এই পাশে যদি আমরা দেখি ভিউয়ার্স, দেখেন পাশেই কিন্তু বয়লিং চেম্বারের পাশে কিন্তু সিজনিং চেম্বার, মানে বয়লিং এখানে করার পর আনলোড করে সিজনিং করার জন্য এই চেম্বারে ঢোকানো হয়েছে।
ভাই আমি দেখাচ্ছি, এই যে আমরা কিন্তু এখানে আবার সিজনিং এ ঢুকাই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, এখানে কিন্তু আমরা সিজনিং করি।
আচ্ছা আচ্ছা,
দেখেন চকাটের কাঠ, দরজার কাঠ সম্পূর্ণ আমি কিন্তু এখানে তাপমাত্রার জন্য দাঁড়াইতে পারতেছি না।
হ্যাঁ ভাই প্রচুর তাপ। হ্যাঁ
এখানে কিন্তু 90% তাপমাত্রা দিয়ে কাঠগুলো আমরা সিজনিং করে থাকি। এই যে আমাদের আগুন, হ্যাঁ আগুনটা জ্বলতেছে একদিকে, জি আমাদের আগুনটা জ্বলতেছে এখানে, এখান থেকে তাপমাত্রাটা ভিতরে পুরো হাউসে চলে যাবে।
আচ্ছা, এই যে এইখানে যে আগুনটা যাচ্ছে এই দিক দিয়ে ভিতরে যাচ্ছে, তাই তো? এই যে আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই কাঠগুলো আমাদের 90% সিজনিং হয়ে তখনই আমরা কাঠগুলো বাই করে থাকি।
ওকে, তো হ্যাঁ
আমাদের কাঠগুলো যে সিজনিং করা বাই একটু দেখায় দেন, এই দেখেন, এই যে আমাদের এই কাঠগুলা কিন্তু ওইখান থেকে হাউস থেকে বাই করে নিয়ে এসে এখানে রাখতেছে।
আচ্ছা, এই যে দেখেন বেশ। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই কাঠগুলো আবার এই চেম্বারে যখন সিজনিং খালি হয়ে যাবে তখন আবার এইখানে ঢুকাবো।
হ্যাঁ এই চেম্বারে ঢুকবে।
হ্যাঁ, এইখানে ঢুকানোর পরে দেখেন কাঠগুলো সিজনিং করা কাঠও আছে, আমি আপনাদের দেখাই।
আচ্ছা, আমরা একটু দেখি ভিউয়ার্স, আমরা আপনাদেরকে সবগুলো আজকে দেখানোর ট্রাই করব। এই যে দেখেন,
দেখেন ভাই আমাদের কাঠগুলা কিন্তু এইগুলা সিজনিং করা, এই যে সিজনিং করার পরে কিন্তু কালার হয়ে যায় আরেকটা, একদম 100% শুকায় গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম শুকাই গেছে নাকি? আচ্ছা আচ্ছা, এই যে এদিকে যদি দেখেন ভিউয়ার্স, আসলে এই যে এগুলো দেখেন সিজনিং করাগুলো দেখেন।
এদিকেও নিয়ে গেছে আমাদের কাঠ। এইগুলো আমরা যে বলি যে আমাদের কাঠের ভিত্তি কিন্তু নাড় থাকে, ফাটা থাকে, এই যে ফাটা থাকে এইগুলা কিন্তু আমরা ইউজ করি না, এই ফাটাগুলো আমরা ওয়েস্টিক হিসাবে রাখি দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আমরা কিন্তু সম্পূর্ণ একবারই বলে থাকি যে সম্পূর্ণ আমাদের গাছ চিকন আছে, মোটা আছে, সব ধরনের কাঠ দিয়ে আমরা কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আবার সিজনিং করে আমাদের যে কারখানাতে নিয়ে যাচ্ছে সেটা প্রসেসিং করে রাখি দিচ্ছি আলাদা, আমি আপনাকে দেখাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এই পাশেও কিন্তু সিজনিং চেম্বার আছে ভাইয়াদের, এইখানেও আছে একটা সিজনিং চেম্বার।
হ্যাঁ, ওইখানেও আরেকটা আমাদের সিজনিং চেম্বার আছে ভাই। আমাদের সিজনিং চেম্বার কিন্তু দুটো, আমি সবসময় বলে থাকি। এই যে আমরা এখানে যে দেখেন আগুনের হিটটা দিয়ে এই তাপমাত্রা 90% চলে যাচ্ছে হাউজে, হাউজে যায় এই কাঠটার জন্য পরিপূর্ণ সিজনিং আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এখানে মিটার লাগানো আছে, দেখাই ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে আমি যদি একটু দেখাই ভিউয়ার্স আপনাদেরকে, এই যে দেখেন এই মিটারে কিন্তু দেখা যাচ্ছে।
এখানে কিন্তু আমাদের মিটার লাগানো আছে যে 90%।
হ্যাঁ
যখন এই কাঠটা সিজনিং হয়ে যাবে তখন এই মিটারে দেখা যাবে যে কাঠটা হয়ে গেছে, তখনই আমরা চেম্বারে হিট দিয়ে বন্ধ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন যে ভাইয়ারা কিন্তু এই যে একদম খুবই সুন্দরভাবে আপনাদের এই কাঠগুলো প্রসেসিং করে থাকে।
এই যে আমাদের আলাদা আলাদা আমি দেখাই, এগুলো সম্পূর্ণ কেমিক্যাল করা, এখনো সিজনিং এ ঢোকা নেই। এই চেম্বারটা খালি হলে দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন,
আর আমাদের সিজনিং করা কাঠগুলো এদিকে ভাই দেখাই দিই। হ্যাঁ, এগুলো হচ্ছে পরিপূর্ণ সিজনিং করা। দেখেন কাঠটা যে সিজনিং করলে বলে যে এই কাঠটার ওজন ছিল ম্যাক্সিমাম মনে করেন যে আধা মণ, এখন আছে 10 কেজি মাত্র।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে এইটা ভাইয়া, এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ সিজনিং করা আছে। সিজনিং করে এখানে রাখছি। এখন সিজনিং করে দিয়ে যে আমাদের এখানে যে মূল ফ্যাক্টরি যেটা আমরা দরজা চকাট বানাই, যে আমি যে বলে বারবার আমাদের জীবননগর কয়েকটা জয়েন্টার মোল্টার মানে মূল কারখানা যেখানে, সেখানে চলে আসছি কিন্তু আমরা।
হ্যাঁ আচ্ছা ওকে, এই যে এখান থেকে কিন্তু পাল্লাগুলো তৈরি হয় না ভাইয়া?
আমাদের মিস্ত্রিরা এখানে কাজ করতেছে। জি হ্যাঁ, এখান থেকে মূল আমাদের পাল্লা চকাট গুলা তৈরি করে নিয়ে যায়, আমরা যাত্রাবাড়ী শোরুমে বিক্রি করে থাকি সবসময়।
ওকে, আর ভাই ওই আপনাদের যে যাত্রাবাড়িতে শোরুম ওইখানেই তো মনে হয় সিএনসি মেশিনের ডিজাইন করা হয়।
জি, ওখানে আমাদের সিএনজি মেশিন এ ডিজাইন করা হয়, ওখানেও আমাদের একটা ছোটখাটো একটা মেশিন আছে, টুকটাক আমরা সেগুন কাঠের লোহা কাঠের চকাট গুলা বানাই থাকি।
হ্যাঁ হ্যাঁ,
আর এখান থেকে মূল উদ্দেশ্য চকাট দরজাগুলো এখান থেকে কমপ্লিট করে নিয়ে যায়। তো মেহেদী ভাই, এখানে বেশি কিছু দেখাবো না, এখানে আমাদের দর্শকের বোঝাইতে আসি সবসময় কাঠগুলা কেমিক্যাল করি, সিজনিং করি, বয়লিং করি, এই জন্য এখানে আসা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি জি,
আমরা চলে যাবো এখন আমাদের শোরুমে যাই আমরা ধারণা দেবো যে আমাদের দরজা কোনটা কত দাম ভাইয়া
ওকে। তো চলুন ভিউয়ার্স আমরা শোরুমে চলে যাই এবং দরজাগুলো সম্পর্কে দরজাগুলোর দাম সম্পর্কে ধারণা নিয়ে আসি।
সম্পর্কে ধারণা দেবো আর কি।
তো ভিউয়ার্স আমরা এতক্ষণ কারখানা দেখালাম, এখন কিন্তু ভাইদের শোরুমে চলে এসেছি ঢাকা যাত্রাবাড়িতে। এখন আমরা আপনাদেরকে দাম সম্পর্কে ধারণা দিব দরজার। ভাইয়া আজকে কি অফার টফার কিছু দিবেন এই কারখানায়?
আজকে অফার আছে আমাদের হচ্ছে গা, আমরা তো জীবননগর কেমিক্যাল সিজনিং বয়লিং কিভাবে করি, কত মোটা কাজ দিয়ে আমরা কাট করি, ফুল শাড়ি কিভাবে দেয়, সবকিছু এডিটিং আমরা কারখানায় দেখাচ্ছি।
হুম দেখাইলাম। হুম
এখন আমাদের শোরুমে চলে আসছে, সেটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী।
হুম,
বাবা মায়ের দোয়া ডোর ইন্টুর পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা। মানে ঈদ তো চলে আসছে সাধারণ, ঈদের আর কুরবানির ঈদের মাত্র এক মাস বাকি।
কুরবানি ঈদ।
আর বিশেষ করে হচ্ছে গা, যা কিছু হয় আমি মনে করি আল্লাহর তরফ থেকে হয়, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ।
হুম হুম, অবশ্যই। জি
ব্যবসা করতেছি আল্লাহ আমারে হালাল ব্যবসা করাচ্ছে, আল্লাহর কাছে আমি লাখ লাখ শুকরিয়া দাই। বিশেষ করে মেহেদী ভাই, আমি যে মাওলানা মিজানুর রহমান আজহার হিসেবে কাজ করছি বলছি না, আপনার ভিডিও করছি, আপনাদের Business Express থেকে তামিন ব্লগ থেকে আর একটা ভিডিও করছি, অনেক কাস্টমার আমাকে সাপোর্ট করেছে, আনসার ভাই আপনি মাওলানা মিজানুর রহমান আজহার হিসেবে কাজ করেছেন, তাইলে আপনাকে আমরা মনে করতেছি আপনার দ্বারা কোনো প্রতারণা হবে না, নিশ্চয় আপনি একজন ভালো মানুষ, কারণ ভালো মানুষের সাথে ভালো মানুষ চলে।
হ্যাঁ, জি ভাইয়া। হুম হুম, অবশ্যই।
আপনি যেহেতু মাওলানা মিজানুর রহমান আজহারের দরজা দিচ্ছেন, চকার দিচ্ছেন, ইন্টেরিয়রের কাজ করছেন, আপনাকে ওই আশ্রা রেখে আমরা কিন্তু অর্ডার করছি।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক অর্ডার হয়েছে, আলহামদুলিল্লাহ আমার অনেক অর্ডার হয়েছে। মাওলানা মিজানুর রহমান আজহারি সাহেবের কাজ করছি, এটাতে আমি ভিডিওতে শুধু বলেছি অনেক অর্ডার হবে।
হুম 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 হুম,
নেক্সটে অবশ্যই আমি মাওলানা মিজানুর রহমান আজহারি সাহেবের সাথে ভিডিও দেবো, ওনার বাসাতে আমার ইন্টেরিয়রের কাজ করবে, অল্প কয়েকদিনের ভিত্তি নিচতলা অফিস করেছে, ওনার ইন্টেরিয়রের কাজ চলতেছে, অবশ্যই আমি দেখাবো।
বাহ, আচ্ছা,
আর আসলে বিশিষ্ট কথা হচ্ছে যারা ভালো মানুষ তারা ভালো মানুষটাই কিন্তু কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, জি অবশ্যই।
একজন খতিব সাহেব, একজন ইমাম সাহেব, একজন মাওলানা সাহেব কিন্তু যে কোনো মানুষ দিয়ে কাজ করে না, যাদের কথা ঠিক নেই তাদের দিয়ে কিন্তু কাজ করে না, যাদের কথা কাজে মিল আছে তাদের দিয়ে কিন্তু ভালো মন্দ মানুষের কাজ করে থাকে।
হ্যাঁ, হুম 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 হুম,
তো মেহেদী ভাই বেশি কথা বাড়াবো না, আজকে আমার দোকানে বিশেষ করে শুধু ন্যাচারাল দরজায় এক কাস্টমারের যাবে 5টা, এক কাস্টমারের যাবে 6টা, 5টা যাবে বগুড়া, 6টা যাবে ফরিদপুর, 3টা যাবে চিটাগাং।
আচ্ছা, হুম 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 হুম, অনেক আছে আজকে। হুম হুম,
18টা দরজা আমার দোকানে এখন ডেলিভারি চলে যাবে সম্পূর্ণ ন্যাচারাল, আর একটা দরজা ফার্নিচার, একটা দরজা যাবে লিকার, টোটাল 20টা দরজা আমার এখন হ্যান্ড ডেলিভারি যাবে ভাইয়া।
আচ্ছা, আচ্ছা, সেগুলো দেখে নিই।
বিশেষ করে সম্পূর্ণ দরজায় আমার শাড়ি।
হুম
আর সবচেয়ে বড় অফার মাত্র 5500 টাকায় দরজা। তো বাংলাদেশের প্রতিটা জেলায় না, বাংলাদেশের প্রতিটা উপজেলায় না, বাংলাদেশের প্রতিটা থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি। ভিডিওটা একটু ভিডিও ধৈর্য সহকারে দেখান, অবশ্যই আমি 5500 টাকার দরজাটা দেখাবো।
ওকে, এখন দেখি কি কি দরজা যাচ্ছে ভাইয়া।
আমার কাছে ভাই আমি দেখতে থাকি, এটা হচ্ছে গা মেহগনি কাঠ, কেমিক্যাল সিজনিং বয়লিং করা, মাঝখানে তিন তক্তা।
হুম
বারবার বলবো না যে আমরা সিদ্ধ করি, এটা তো আমরা সবকিছু দেখাইছি কারখানায়।
হুম হুম দেখাইলাম, হ্যাঁ।
এটা 39 এক আছে, মাঝখানে তিন তক্তা বার্নিশ সহ এটা অর্ডার দিয়েছি মাত্র 11,000 টাকা। ওনার তিনটা মেহগনি আছে, একটা সেগুন আছে।
আচ্ছা বাহ, তারপর?
এই দরজাটা আছে 2781। এই কাস্টমারের বাড়ি হচ্ছে গা ফরিদপুর।
হুম
ওনা আমাকে একই ডিজাইনের তিনটা অর্ডার করছে, একই ডিজাইনের দুটো অর্ডার করছে।
আচ্ছা আচ্ছা,
ধৈর্য সহকারে কাস্টমার ভিউজ দেখবেন, আমি দেখাবো।
দেখবেন, হ্যাঁ।
অবশ্যই এটা 5500 টাকা মাত্র।
আচ্ছা বাহ,
আচ্ছা, এইখানে যে দরজাটা আছে 3981, এই দরজাগুলো অনেকেই পছন্দ করতেছে, আমাকে অর্ডার দিচ্ছে।
সিম্পল ডিজাইন।
এটা হচ্ছে পুরা সেগুন কাঠের 5% পল আছে।
হুম
এই দরজাটার দাম রাখছি মাত্র 22,000 টাকা।
আচ্ছা
এটা যাবে আমাদের গাউসিয়া।
ওকে বাহ
এখানে যে দরজা আছে 3381, এটাকে আমরা পাটি সাপটা ডিজাইন বলি, আমরা আবার আপডেট দিচ্ছি। এখানে এটা অন্য একটা স্টাইলের ডিজাইন কাটছি, জি ভাইরাল, এটাতে আমি অনেক ভাইরাল।
ভাই, এটা ভাইরাল ডিজাইন তো। হ্যাঁ আচ্ছা বাহ, আলহামদুলিল্লাহ।
এই দরজাটা গতকালকেও আমার দুটো অর্ডার হয়েছে যে ভাই এই দরজাটা অনেকের কাছেই সুন্দর লাগে এক কথা। এটা 3381, এটা বার্নিশ ছাড়া বিক্রি করছি 8500 টাকা।
হ্যাঁ হুম
অনেকেই প্রশ্ন করতে পারে আনসার ভাই এটা যদি আমি লিকার বার্নিশ করি তাহলে কত হবে? এটা লিকার বার্নিশ করলে মাত্র 14,000 টাকা।
কত পড়বে? 14,000 টাকা। আচ্ছা, তারপর?
জি, এখানে একটা আছে, এটা 3381, এটা নোয়াখালী মাইজদি যাবে। ওনার চারটা চার ডিজাইনের আমি দেখাবো। এটা 3381, এটা মাঝখানে তিন কাঠ, এটার ভিত্তি হালকা পাতলা শাড়ি পল আছে। এটার দাম লিখছি 7000 টাকা। এটা যদি ফুল শাড়ি হইতো তাহলে এটার দাম পড়বে 8500 টাকা। কারণ অনেক দোকানদারই বলতেছে আমাদের মতন ব্যবসায়ী যে ফুল শাড়ি কাট দেওয়া যায় না।
আচ্ছা হ্যাঁ,
কেন দেওয়া যাবে না?
কেন যাবে না?
কাস্টমার যদি দাম দেয় আমি দিতে পারবো না কেন?
কেন?
অনেকে বলে থাকে যে একটা দরজার দাম 20,000, 30,000, 16,000, 12,000, আসলে এগুলো ভুল।
হ্যাঁ
আমাদের যে দরজাটা 7000 টাকা বেচছি সাড়ে ফলে, এটা 8500 টাকা দিলে আমি আনসার ফুল শাড়ি দিতে পারবো। কেন দিতে পারবো?
অবশ্যই
আমি শাড়ি কাট তো বিক্রি করি, মানে ফুল শাড়ি দিয়ে বিক্রি করি, শাড়িগুলো বিক্রি করতে পারি। আমরা যেটা বেশি খারাপ সেটা দিয়ে ডিপ পাল্লা কম দামের দরজাগুলো বানাতে পারি। আমি মনে করি যে কোনো দরজা ভালো মন্দ কাস্টমার দিলে দিতে পারে।
বানাই
আমার দোকানে লো কোয়ালিটি থেকে শুরু হাই কোয়ালিটি পর্যন্ত জিনিস আছে ভাই, সবই আছে, আমি দেখাবো।
সবই আছে। হ্যাঁ আচ্ছা, তারপর
এটা হচ্ছে 3981, এটা পুরা ডিজাইন দেখেন, মানে এটা এমন কোনো কিছু বাদ না, পুরাটা ডিজাইন করছি।
দেখেন,
এটা কিন্তু 2D design.
ওয়াও।
এই দরজাটা যাবে আমাদের বগুড়া।
হ্যাঁ
এর সাথে আরো দুটা দরজা আছে।
আচ্ছা হুম
এটার দাম রাখছে ওনার থেকে 9000 টাকা হওয়ার কারণে মাঝখানে তিন কাঠ ফুল শাড়ি কাঠ পুরা গর্জিস করার কারণে।
হুম
এটা যদি কেউ লিকার বার্নিশ করে নেয় তাহলে এটার দাম পড়বে 16,000 টাকা।
16,000 টাকা। তারপর?
এই দরজাটা যাবে আমাদের কারখানাতে জীবননগর।
হুম হুম
উনি হচ্ছে দুবাই প্রবাসী। উনি আমাকে একই ডিজাইনের 9টা দরজা অর্ডার করছে যে আনসার ভাই আমার তো বাড়ি জীবননগর, আপনাদের কারখানা তো জীবননগর, তা আমার তো 9টা দরজা লাগে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
পরে উনি অনেকদিন আলাপ করার পরে বলতেছে ভাই আমাকে কি জীবননগর থেকে দিয়ে দেন? আমি বলছি ভাই না, জীবননগর আমাদের কেন বিক্রি কেন্দ্র না, আমাদের বিক্রি কেন্দ্র হচ্ছে আমার ঢাকা যাত্রাবাড়ী শোরুমে।
হ্যাঁ যাত্রাবাড়ি। হুম
পরে উনার এটা 9টা দরজা অর্ডার করছে, ওনার থেকে আমি একটু ডিসকাউন্ট করেছি, সেটা হালকা পাতলা একটু বল আছে, ওনার থেকে আমি দাম রাখছি মাত্র 8000 টাকা।
আচ্ছা 8,000 টাকা। ওকে
এখানে যে দরজাটা আছে এটা 42 বাই 81, 42 বাই 81, এটাও বগুড়া যাবে, ওনার থেকে ফুল শাড়ি কাঠ।
হুম হুম হুম।
এটার দাম রাখছে আমি 9000 টাকা। 9000 টাকার কারণে দরজাটা হচ্ছে বেশি, 42 বাই 81 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা। হুম। এই আরেকটা।
এখানে যে দরজাটা আছে 39 81, এটা যাবে সিলেট।
হ্যাঁ।
এটা সিলেটে একই কাস্টমার তিনটা দরজা অর্ডার করছে, একটা লিকার করছে, দুটা ন্যাচারাল দিছে।
আচ্ছা
ওনাকে ভিডিও কলে কল দেখাইছে, ওনার খুশি হয়েছে। এটা 39 81, মাঝখানে তিন কাঠ ফুল শাড়ি কাঠ, এটার দাম রাখছে আমি 9000 টাকা।
আচ্ছা,
9000 টাকার কারণে এটা কিন্তু পুরা ডিজাইন দেখেন, অনেক ডিজাইন আর কি।
পুরো ডিজাইন। হ্যাঁ, এই যে তারপর।
এখানে যেটা আছে এটা 39 81, এটা ওনার থেকে দাম রাখছি 9500 টাকা, এটা যাবে সেলে। এটা হচ্ছে লিকার বার্নিশ সহ, দেখেন অনেক গেলে গেলে জমতেছে কিন্তু।
আচ্ছা, এই দেখেন পুরো জ্বলতেছে ভাই।
এটা হচ্ছে মেহগুনি কেমিক্যাল সিজনিং বয়লিং করা পুরা লিকার বার্নিশ সহ, ওনার থেকে দাম লিছি আমি 16,000 টাকা হওয়ার কারণ ফুল শাড়ি কাঠ।
হ্যাঁ, অসাধারণ।
এটা যদি সাড়ে বলে হয় মাত্র 15,000 টাকা। মেহেদী ভাই, আমি যে আপনাকে বললাম যে 5500 টাকায় দরজা আছে আজকের সবচেয়ে বড় অফার, সেটা একটু দেখাই ভাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ ভাই, এখানেও দেখি অনেক দরজা।
হ্যাঁ ভাই, আসলে আমি তো বললাম যে মাত্র 5500 টাকায় দরজা আছে, তো বাংলাদেশের প্রতিটা জেলায় ডেলিভারিটা ফ্রি। সেই দরজাটা দেখাই মেহেদী ভাই।
হুম। আচ্ছা দেখি আগে।
এটা হচ্ছে 39 81, মাঝখানে তিন কাঠ। আজকে আমার সম্পূর্ণ ফুল শাড়ি কাঠের অর্ডার, এগুলো সব ডেলিভারি চলে যাবে।
আচ্ছা আচ্ছা।
দেখেন এই ডিজাইনটা কিন্তু আনকমন, অনেক সুন্দর লাগে।
হুম হুম।
কালকে একটা কাস্টমার আসছে, ওনাও তিনটা দরজা এটাই অর্ডার করতে গেছে। আনসার ভাই, এটা একটা টপ দিয়ে একটা ফুল আছে, অনেক স্যাম্পল লাগে, আর অনেক স্যাম্পলেই অনেক কিছু পছন্দ করে।
অর্ডার করছে। হুম। হ্যাঁ হ্যাঁ।
এটা 39 81, এটার দাম রাখছি 8500 টাকা। এটা হচ্ছে ফুল শাড়ি, এই জন্য এটা যদি সাড়ে বলে থাকে এটার দাম মাত্র 7500 টাকা।
আচ্ছা। হুম। আচ্ছা, তারপর?
এটাও 39 81, এটাও একই কাস্টমারের বগুড়া যাবে, তিনটা অর্ডার করছে ওনার থানার নাম নেই, আমার মেমোতে আছে, এটা বগুড়া জেলা আর কি।
হুম হুম হুম। আচ্ছা।
এটা ওনার কাছে বিক্রি করছি 8500 টাকা ফুল শাড়ি কাঠ। এটা যদি সাড়ে বলে হয় মাত্র 7500 টাকা।
ওকে, এই যে আরেকটা।
এটাও 39 81, একই কাস্টমারের তিনটা, এটাও বগুড়া যাবে। এটা হচ্ছে 7500 টাকা যদি হয় সাড়ে পলে, এটা হচ্ছে ফুল শাড়ি 8500 টাকা।
হুম হুম
কাস্টমার ভুল বুঝবেন না, প্রত্যেকটা কাঠে সাড়ে পলে আছে।
হুম হুম। আচ্ছা।
এটা 39 81 বললাম, আমাদের জীবননগর 9টা দরজা অর্ডার করছে, এটার দাম রাখছি মাত্র 8000 টাকা।
হুম হুম। আচ্ছা।
এখানে যেটা 39 81, এটা আর এক কাস্টমার একটা দরজা অর্ডার করছে, আর একটা দুটা অন্য ডিজাইনের দেখায়, এটা বিক্রি করছে 8500 টাকা ফুল শাড়ি হলে, সাড়ে বলে হলে 7000 টাকা।
হুম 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 হুম। আচ্ছা, এই যে একটা।
মাত্র 5500 টাকা যে দরজা বললাম, এই যে ভুল বুঝবেন, এটা 27 81, মাঝখানে দুই কাঠ, দাম মাত্র 5500 টাকা।
হুম। এই যে। হ্যাঁ হ্যাঁ,
তো বাংলাদেশের প্রতিটা জেলায় ডেলিভারিটা একদম ফ্রি।
একদম ফ্রি। আচ্ছা
এটা ওই যে 39 81 বললাম, একটা কাস্টমার 9টা দরজা অর্ডার করছে, ওনার থেকে দাম রাখছি মাত্র 8000 টাকা।
তো ভাই আমরা কারখানা দেখলাম, আপনার শোরুম দেখলাম, সবই দেখলাম। এখন ভাই এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন দরজাগুলো আরেকবার বলেন।
আমরা মেহগনি কাঠের গ্যারান্টি দিই 30 বছর, আমরা গামারি কাঠ সেগুন কাঠের গ্যারান্টি দিই 50 বছর। আসলে আমি একজন 26 বছরের অভিজ্ঞতা, আমি প্র্যাকটিক্যালে তখনও কেমিক্যাল সিজনিং বাড়াই নাই, তখনও আমি মেহগনি কাঠটি কাজ করেছি, আজও পর্যন্ত গুনে ধরে নাই, বাঁকা হয় নাই, ফাঁকা হয় নাই।
হুম হুম হুম
এগুলোর কারণ হচ্ছে কি, আগে রোদে বাতাসে ইচ্ছা মতন শুকাইতে হতো, এখন যদি আমি শুকাইলাম না তাহলে তো বাঁকা হবেই।
হুম হুম
আসলে আমি সিজনিং করলাম না কেমিক্যাল করলাম, তাহলে তো বাঁকা হবে।
হুম হুম
কাঠগুলা কেমিক্যাল করতে হবে, সিজনিং করতে হবে, বয়লিং করতে হবে, সেদ্ধ করতে হবে, সিজনিংও করতে হবে, পরিপূর্ণ করতে হবে।
হুম।
কোথাও না কোথাও যদি কোনো একটা ফাঁক দেয়, ফাঁক করে আসলে অনেক দোকানদারি 500 টাকা কম বেচে।
বাহ। হুম হুম।
আসলে আল্লাহ পাক ব্যবসা করছে হালাল, আমি মনে করি সম্পূর্ণ পরিপূর্ণভাবেই ব্যবসাটা করতে হবে যেন ব্যবসাটা হালাল হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা ভাইয়া, দূর দূরান্ত থেকে এবং প্রবাসী ভাইরা কিভাবে অর্ডার কনফার্ম করবে?
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমাদের সাথে ফোনে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারে, ভিডিও কলে অবশ্যই কথা বলবেন। এখন অনেক প্রতারণা বাড়িয়ে গেছে, আর কারো যদি আত্মীয় স্বজন আসে দোকানে থাকলে আমি বেশি খুশি হবো।
হ্যাঁ।
যেমন কালকে একজন দোকান প্রবাসী ওনার আত্মীয় স্বজন আসে দেখে গেছে, আজকেও একজন ওনার আত্মীয় আছে আসে অর্ডার দিয়ে গেছে, মানে ওনার টাকা দিয়ে গেছে।
হুম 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 হুম।
আমি মনে করি কারোর যদি আত্মীয় স্বজন ঢাকায় থাকে সবচেয়ে ভালো হবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, প্রত্যেকটা পাল্লাতে তো কিছু টাকা অগ্রিম দিতে হয় নাকি?
আমরা মাত্র এক একটা পাল্লায় 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা কোরিয়ার সার্ভিসে প্রত্যেকটা থানা পর্যায়ে মাল ডেলিভারি হওয়ার সময় বাকি দরজা বোঝার পরে টাকা দিলে হবে। মাত্র এক দরজায় 1000 টাকা অ্যাডভান্স দিলেই হবে।
ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখলেন পুরো ভিডিও এবং বুঝতেই পেরেছেন এতক্ষণে যে ভাইয়া কিন্তু অনেক অনেক বিশ্বস্ত একজন মানুষ এবং অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দেখে শুনে যে কোনো দরজা কালেকশন নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন আনসার ভাইয়ের সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।